আসসালামু আলাইকুম। আমরা আজকে গিয়েছিলাম স্থানীয়ভাবে খুবই জনপ্রিয় একটি পুরি রয়েছে, যেটা ৩ টাকার পুরি নামে পরিচিত। যে ঠিকই শুনেছেন, যে পুরিটি মাত্র ৩ টাকা করে বিক্রি হয়, সেই পুরি টেস্ট করার জন্য। অনেকে লোকে মুখে শুনেছি এই পুরিটি নাকি এলাকা ভিত্তিকভাবে খুবই জনপ্রিয়। অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন চলে আসে এই পুরিটি খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন তারা কি সুন্দর করে পুরিটি তৈরি করতেছে। এই পুরিটি মূলত তারা এখানে আলু পুরি তৈরি করে এবং ডাল পুরিও তৈরি করে, দুইটা পুরি তারা তৈরি করে। সাথে সাথে পাশাপাশি আপনার সিঙ্গারা, সমোসা এবং অন্যান্য যে পেঁয়াজু আইটেমগুলো সেগুলো পেয়ে যাবেন সীমিত আকারে। কিন্তু এখানে মূল আকর্ষণ হলো ৩ টাকার পুরি, যেটা খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে চলে আসে। তো আমিও দূর দূরান্ত থেকে চলে গেলাম এই পুরিটা টেস্ট করার জন্য। তো এই পুরিটার টেস্টটা কীরকম চলুন দেখে নেওয়া যাক। কিছু কথা না বললেই নয়, এটি কিন্তু গ্রামের মেঠোপথ ধরে ঘুরে আসা কোনো এক বাজারের পুরি, যেখানে প্রতিনিয়ত শহর থেকে অনেক মানুষ ভিড় জমায় এই পুরিটি খাওয়ার জন্য। তার আশেপাশে কিন্তু রয়েছে অনেক রিসোর্ট, অনেক সুনামধন্য জায়গা, নাটক সিনেমা করার জন্য অনেক সুন্দর সুন্দর প্লেস। তারই পাশে এই জনপ্রিয় পুরীটি গড়ে ওঠার কারণে অনেক দেখা যাচ্ছে শিল্পী সমিতির অনেক কর্মকর্তা এবং আমাদের মতো অনেক ভ্লগার, তারপর অনেক ভ্রমণ প্রিয় মানুষ যারা আছে সবাই কিন্তু এই পুরিটি খেতে যায়। তো আমরা অর্ডার করেছিলাম, আমাদের পুরি চলে আসছে কিছুক্ষণের ভিতরে আমার পুরিগুলো। এই পুরির সাথে কিন্তু দুই রকমের সালাদ, এক রকমের ডাল দিয়ে থাকে। তো পুরির সাইজটা কিন্তু আহামরি খুব বড় না, মোটামুটি টাইপের। তো পুরিটা এখন টেস্ট করা যাক। টেস্ট করার পরে বুঝতে পারলাম না, খুবই মজাদার ছিল পুরিটি। অন্যান্য যে জায়গাগুলো থেকেও তার থেকে একটু কিছু ডিফারেন্স ছিল, কারণটা এখানে তারা যে তেলটা ইউজ করে এই তেলটা বারবার ইউজ করে না। আজকে ইউজ করা তেলটা পরবর্তী তার বাসার কাজে বা অন্য হোটেলে রান্নাবান্নার কাজে শেষ করে ফেলে, মানে এক তেল দিয়ে বারবার পুরি বা সিঙ্গারা ভাজা হয় না। তো পুরি খাওয়া শেষে মনে হলো যে খুবই গরম লাগতেছিল, খুবই টেম্পারেচার বেড়েছে, তাই স্থানীয় দই খুঁজতেছিলাম। তো ওদের কাছে স্থানীয় দই পেয়ে গেলাম, ওদের নিজের হাতে তৈরি করা, তাদের নিজের যে গোয়ালের যে গরু রয়েছে সেই গরু, দেশি গরুর দুধ দিয়ে দই তৈরি করা। বুঝতে পারছেন টেস্টটা অন্য যত দই যেখানেই খান না কেন, ফার্মের গরুর দুধ বা দই খান না কেন, তার থেকে শতগুণে ভালো হবে, এটা আসলে আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। তো আমার কাছে খুব মজা লাগতেছিল এই দইটা বিশেষ করে। আর এই লোকেশনটি হলো গাজীপুরের ইসালি বাজার। জয়দেবপুর বা আপনার গাজীপুর থেকে ২০ থেকে ২৫ টাকা রিক্সা ভাড়ায় কিন্তু চলে আসতে পারবেন এই ইসালি বাজারে। আর এখানে কিন্তু স্থানীয়ভাবে অনেক সবজি পাওয়া যায়, যেগুলো এই গ্রামে থেকে উৎপাদিত করা সবজি, ফরমালিন মুক্ত ফ্রেশ সবজি কিনতে পারবেন সুলভ মূল্যে এই বাজার থেকে। এইখানে খাওয়া দাওয়া শেষ করার পরবর্তীতে আপনি একটু সামনে গেলে ১ থেকে ২ মিনিট দেখতে পাবেন একটা ব্রিজ রয়েছে, যেটা ইসালি ব্রিজ নামে পরিচিত। এইখানে গেলে আপনি কিন্তু সুন্দর একটা বিকাল কাটাতে পারবেন। এখন যেহেতু শুকনার সিজন, তার জন্য পেয়ে যাবেন সবুজ প্রকৃতি। আর আপনারা যদি বর্ষার সিজনে যান তাহলে থই থই পানি চারদিকে মুখরিত থাকবে এবং সেইখানে আপনি নৌকা নিয়ে ঘুরতে পারবেন। সাথে একটি বড় বটগাছ রয়েছে, যার পাশ থেকে নৌকাগুলো ছেড়ে যায়। এই পুরো বিলটি ঘুরে দেখার মতো খুবই সুন্দর একটি জায়গা। আর যেতে পারবেন খুব সহজভাবে, মাত্র তো বললামই আমি, জয়দেবপুর বা আপনার গাজীপুর থেকে অটোতে যেতে পারবেন। ইসালি বাজার বললেই আপনাদেরকে নিয়ে যাবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি লাইক ফলো করে পাশে থাকবেন। আর আপনাদের এলাকায় বিখ্যাত কোনো খাবার থাকলে জানাবেন, আমি ট্রাই করব, চেষ্টা করব সেটা ফিডব্যাক দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।